হ্যাঁ,
রিহান আমার বাবাকে একটা গিফট দিল ঈদের সালামি দিয়ে, না?
কি এটা? মানিব্যাগ?
দেখেন
শালা। আহ, সেই হয়েছে তো। আবার যে 500 টাকার ডলার আছে, আবার কি ইউরো, 500 টাকার ইউরো।
এইভাবে এইভাবে ঘুরান, এইভাবে।
ও, যে ইউরো 500 টাকার। হ্যাঁ? মানে একটা আসলে সুন্দর হয়েছে। আমার মানি ব্যাগটা দেখা খুব ভালোই লাগছে। Thank you দুজন দিই, ঠিক আছে।
আমি না আসলে এটা সম্পূর্ণ আপনার ছেলের দিতে পারেন, কারণ আর সালামির টাকা দিয়ে এই যে রিহান
আসলে আমার এই যে পুরান একটা মানিব্যাগ, সেটা অবস্থা কি?
এই
আসলে এই মানি ব্যাগটা আমার ছোট ভাই দিছিল আমারে, এই জন্য মায়েরা ছাড়তে পারিনি। হ্যাঁ, তো এখন ওই যেহেতু অনেক পুরানো হয়ে গেছে, তা আমার ছেলে আমার এটা গিফট করছে, এই জন্য রিহানের thanks. আসলে এটা তো গিফটের আবেগ, ভালোবাসা, মমতা, না? তাই না?
সত্যি কথা বলতে কি জানেন, ওই পরশু দিন আপনি মানিব্যাগটা এখানে রাখছেন না, তো এটা রিহানে দেখছে, তখন দেখে বলতেছে কি যে বাবার মানিব্যাগ তো একদমই অবস্থা খারাপ। তো না, তারপরে শুনেন না কি করছে, ও যে ঈদের সালামি পাইছে না, ওই ঈদের সালামি দিয়ে কয় কি কাম বাবার লেগে একটা মানিব্যাগ নিয়ে আসি।
কিনি না।
তো সবচেয়ে মজার বিষয় কি, শুধু আপনারা যে খুশি করবো তা না, আমার একটা খুশি করছে জানেন কি জিনিসটা? রিহানকে ধরো জিনিসটা বের করি। দেখেন একটা জিনিস, দেখেন এটা রিহান আমার জন্য এটা নিয়েছে, দেখান।
সুন্দর। আমার ছেলে আবার ওর আম্মুর জন্য এটা নিয়ে আসছে, সুন্দর একটা ডায়মন্ডের রিং।
ডায়মন্ডের চেয়েও বেশি
আসলে এটা অনেক সুন্দর একটা রিং।
পড়াই দেন তো একটু। এটা হচ্ছে যে আমার আবার ওই যে এই সবুজ কালার পাথরের আংটি খুব পছন্দ। ওই
যাই হোক, এটা একটু পরে আমি এটা থেকে এটা সব কিছু ট্রান্সফার করবো।
অবশ্য আমার ছোট ভাইয়ের ইয়া স্মৃতি, এটা ডয়রা রাখা দিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা ছোট ভাই, আর একটা সেম এরকম পুরানো আছে আমার কাছে, এরকম হয়ে গেছে, ওইটা বাবা দিছিল, ওইটা ওইখানে রাইখা দিছে এক ডয়ারে। এটা আমার ছোট ভাই দিছিল, ওটা রাইখা দিব, ফালাম না। অনেকদিন ইউজ করলাম, প্রায় গন্ডবাসার।
যাই হোক, তো সবই ঠিক আছে, সবার মায়া ঠিক আছে, কিন্তু এখন তো মানে রিহান তো ছোট মানুষ, সালামির টাকা যে রাইখা আপনি এটা দিচ্ছে, এটা মানে কতটা ভালো লাগার জিনিস।
আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণটা হচ্ছে তো এটা তো বললামই তো, এটা আবেগ, আবেগের উপর তো কিছু নাই। এই জন্য দিয়েছে, ধন্যবাদ আবারও। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওইটার ভিতরে সব ট্রান্সফার করে।
ট্রান্সফার পরে করবো, খাওয়া দাওয়া শেষ করে রাতের ডিনারটা শেষ করে তারপর।